এই রায়টা বেআইনি রায়। আমি জাজের কথা বললাম না, তাকে কালো দেখতে না ফর্সা দেখতে, সিপিএম দেখতে না বিজেপি দেখতে না কংগ্রেস দেখতে। আমি শুধু বলবো রায়টা একতরফা রায় হয়েছে।
Two, one, two, three, four.
Hello বন্ধুরা, আমার চ্যানেলে আসার জন্য অনেক অভিনন্দন রইল। দীর্ঘদিন ধরে চলে আসা স্কুল সার্ভিস কমিশনের যে দুর্নীতি মামলা, তো সেটার আজকে রায় বেরালো, হাইকোর্ট রায় দিয়েছে। আর তার আগে আপনারাও জানেন, হাইকোর্ট আগেও রায় দিয়েছিল যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় হাইকোর্টের বিচারপতি ছিলেন। তারপর সেটা সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট থেকে আবার হাইকোর্টে আসে এবং হাইকোর্ট আবার রায় দিল। যে রায় দিল সেটা ঐতিহাসিক রায়, আপনারা জানেন। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক যারা কর্মচারী, তাদের চাকরি বাতিল হয়ে গেল। একদিকে যেমন ভুয়ো ক্যান্ডিডেটরা চাকরি করে যাচ্ছে পাঁচ ছ বছর ধরে, আর ঠিক অপর দিকে অপর যে চিত্রটা, যারা যোগ্য, যারা কোয়ালিফাইড, তারা বসে আছে রাস্তাতে। তো আপনারা কোনটা চান? আমার দর্শকদের বলছি, অবশ্যই মতামত দিয়ে আপনারা জানাবেন। আর এই রায় ঘোষণার কিছুক্ষণের মধ্যেই রায়গঞ্জের করণদিঘি থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ধরনের বার্তা দিলেন, বা পরিষ্কার করে বলতে গেলে কতটা আক্রমণাত্মক মেজাজে ছিলেন, আর সবথেকে বড় কথা বিচার ব্যবস্থা, মহামান্য হাইকোর্ট সম্পর্কে কী বক্তব্য রাখলেন, সেইগুলো তুলে ধরার জন্য এই ভিডিওটা করা। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
বোম ফাটাবে কি বোম না, আজকে বলে যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিলাম। আমি বলি অত সহজ নয়। হ্যাঁ, কোর্ট একটা রায় দিয়েছে, দিতে পারে, সব রায় যে আমায় মানতে হবে তার তো কোনো মানে নেই। রায়ের বিরুদ্ধে অ্যাপিল করার জন্য উচ্চ আদালত আছে। উচ্চ আদালত একসময় এই রায়টাকে স্যাটিসফাইড করে দিয়েছিলেন। তারপরে আমরা উচ্চ আদালত বলেছিল নতুন করে হবে, এগুলো তো অভিজিৎ গাঙ্গুলির রায়। তো আপনারা জানেন ওই কাকের রা কাকাই হয়, কাকের কর্কশ গলা কখনো চেঞ্জ হয় না। এই রায়ের বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি ছাত্রছাত্রীদের হয়ে, শিক্ষার্থীদের হয়ে। তেইশ হাজার ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে দেড় লক্ষ দু লক্ষ পরিবার। আবার বলে কিনা চার সপ্তাহের মধ্যে টাকা ফেরত দাও, চুরি করে ফেরত দেবে না ডাকাতি করে ফেরত দেবে? আজকে তোমরা যারা কাজ করো চেয়ারে বসে সরকারি টাকায়, তারা বলো যে আজকে চাকরি করে সারা জীবন যত ইনকাম করেছো, আজ যদি কেউ রায় দিয়ে বলে সবটা ফেরত দাও, ফেরত দিতে পারবে?
এর ফলে আমি জানি অনেকের মন খারাপ, মন খারাপের দরকার নেই, হতাশ হবেন না। আমরা এর জন্য, আমি নিজেও আপনাদের বলছি, আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আপনাদের সাথে থাকবো। এই রায়টা বেআইনি রায়, আমি জাজের কথা বললাম না, তাকে কালো দেখতে না ফর্সা দেখতে, সিপিএম দেখতে না বিজেপি দেখতে না কংগ্রেস দেখতে, আমি শুধু বলবো রায়টা একতরফা রায় হয়েছে বিজেপির কথায়। যেহেতু ইলেকশন চলছে, আমি বলে রাখি আপনাদের, সরকার যা লড়াই করার করবে, কারণ ওর মধ্যে কোনো অন্যায় ছিল না। যদি অন্যায় থাকে আমায় বলুন, আমি রেকটিফাই করে নেব। আজকে আট বছর বাদে আপনাদের মনে হলো ইলেকশনের সময় ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নি, নিজেরা একটা লোককে চাকরি দিতে পারেন না, নিজেরা আজ পর্যন্ত একটা লোককে চাকরি দিতে পারেননি। দেশে বেকারের সংখ্যা হু করে বাড়ছে, আর আমার হাতে দশ লক্ষ চাকরি রেডি হয়ে পড়ে আছে রাজ্য সরকারে, শুধু করতে পারছি না এই বিজেপির জন্য। কিছু করলেই বিজেপি গিয়ে কোর্টে গিয়ে একটা পিল করছে, আর বিজেপির কিল খেয়ে পিল খেয়ে চাকরিটাকে কিল মেরে দিচ্ছে। যারা বেকার যুবকদের চাকরি খেয়ে কেড়ে নেয়, যারা টিচারদের চাকরি কেড়ে নেয়, যারা ছাত্র যুবদের ভবিষ্যৎ কেড়ে নেয়, যারা চাকরি আটকে দেয়, যারা চাকরি একটাও দেয় না।